সুদীর্ঘ লম্বা লাইন আর দুপুরে কুপন কেটে আনলিমিটেড সবজি ভাত, সাথে একটি ডিম, তার নাম মা ক্যান্টিন। চলে আসুন। নমস্কার, আমি সঞ্জয় দেব। Bhorer Tara চ্যানেলের ভ্লগে আপনাদের সকলকে স্বাগতম। আমি আছি আরামবাগ হাসপাতাল চত্বরে, অর্থাৎ বহু প্রতীক্ষিত সেই মা ক্যান্টিনের দরবারে। হ্যাঁ, 5 টাকায় আনলিমিটেড সবজি ভাত, সাথে ডিম কিংবা মাছ। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই মা ক্যান্টিন চালু হয়েছে বাংলার বিভিন্ন জায়গায়। এমনই এক উদাহরণ হুগলির আরামবাগ হাসপাতাল চত্বরে। হ্যাঁ, এই মা ক্যান্টিনে প্রতিদিন দুপুরবেলায় কুপন কেটে মাত্র 5 টাকার বিনিময়ে সবজি ভাত, ডাল, মাছ কিংবা ডিম পরিবেশন করা হয়। রোগীর বাড়ির লোকেরা যেমন বিপাকে পড়ে থাকে মাথায় নানা চিন্তা নিয়ে, ঠিক তেমনই বহির্বিভাগে দেখাতে আসা রোগীর বাড়ির লোকেরা এবং রোগীরা তৎসহ আরামবাগ হাসপাতাল এবং বিভিন্ন কাজে আসা আপামর সাধারণ জনগণও তৃপ্তি করে কিন্তু এই দুপুরের 5 টাকার ভোজ সেবন করে। যেমন আমি সঞ্জয় দেব কিছুদিন আগে গিয়েছিলাম, তাই তো এই ভ্লগটা আপনাদেরকে দেখাতে পারলাম। খুব সুন্দর করে দুপুরবেলায় তৃপ্তি করে 5 টাকায় পেট ভরে খেলাম। এত আনন্দ লাগলো, সবার সাথে বসে খাওয়ার আনন্দ। হ্যাঁ, সবাই লাইনে দাঁড়িয়ে আছে, 5 টাকার কুপন কেটেছে, প্রত্যেকেরই খাবার ইচ্ছা আছে এবং বাঙালি তো খাদ্যপ্রিয়। আজকের ভোর 5টায় প্রচারিত Bhorer Tara চ্যানেলের এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক করে কমেন্ট করবেন। সকলেই ভালো থাকুন, নমস্কার।